হাই এভরিওয়ান, আমি Koel. Welcome to Wings of Koel. শুরুটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কাদের নিয়ে বানিয়েছি। আজকে একদম অন্যরকম এক অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। বেরিয়েছিলাম সুপার মার্কেটে কিছু টুকিটাকি কেনাকাটা করতে। সেখান থেকে বেরিয়ে একটু বেঞ্চে বসেছিলাম এই ফাঁকা জায়গাটায়। বসতে না বসতেই আমার চারপাশটা হঠাৎ এত পায়রা দিয়ে ভরে গেল। এটা একেবারেই অপ্রত্যাশিত আর অসাধারণ একটা মুহূর্ত। পায়রাকে সাধারণত আমরা শুধু একটা পাখি ভেবে নিই, কিন্তু ওরা ভীষণ শান্ত আর ভীষণ বন্ধুসুলভ। ওরা যখন দলে দলে থাকে তখন একে অপরের সাথে এত সুন্দর মিশে যায়, মানুষের সাথেও এক ধরনের নীরব সম্পর্ক গড়ে তোলে। আজ সেটা আমি নিজের চোখে দেখলাম। দেখো, এই ছেলেটা কি যত্ন সহকারে দানা ছুঁড়ে দিচ্ছে পাখিগুলোর দিকে। পায়রাগুলো প্রথমে একটু দূরে ঘুরঘুর, তারপর সাহস পেয়ে একেবারে পায়ের কাছে। কেউ আবার হালকা মাথা কাত করে তাকাচ্ছে, আর একটু দেবে এরকমই যেন ভাব। ছেলেটার মুখে মজা, চোখে বিস্ময়, এ যেন নতুন বন্ধুত্বের শুরু। পাখিরা যখন এত কাছে আসে তখন একটা আলাদা নরম অনুভূতি হয়, ভয়ের বদলে কেমন যেন বন্ধুত্ব। ছেলেটা টুকটাক হাত নেড়ে ইশারা করছে আর পায়রাগুলো ডানা ঝাপটে ঝাপটে জায়গা বদলাচ্ছে, মাঝে মাঝে উড়ছে আবার নেমে আসছে। ক্যামেরায় সেই মুহূর্তগুলো জাদুর মতো ধরা পড়ে। পাখিদের খাওয়ানো দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনি ছোট্ট একটা অনুরোধ তোমাদের কাছে, পাখিদের জন্য নিরাপদ দানা বা বীজ থাকলে সেটাই দিও, খুব বেশি নয়, অল্প অল্প করেই। তাতে ওদের পেটও ভরে, জায়গাও পরিষ্কার থাকে, আর আমরা সবাই এই সুন্দর মুহূর্তগুলো বারবার উপভোগ করতে পারি। শহরকে আমরা অনেক সময় কেবল দ্রুতগতির একটা ইঞ্জিন ভাবি, কিন্তু এই দৃশ্যগুলোই প্রমাণ করে শহরেরও হৃদয় আছে, মানুষ, পাখি আর প্রকৃতির ছোট্ট সহবাসস্থান। এই ছেলেটির সাথে পাখিদের বন্ধুত্ব দেখে আমারও একটু ইচ্ছা করলো ওদের সাথে বন্ধুত্ব পাতাই, তাই আমিও ওদের জন্য দানা নিয়ে চলে এলাম। ওদেরকে খাওয়ানো কি যে একটা মজার মুহূর্ত। কেউ পায়ের কাছে এসে টুপটাপ ঠোকর মারছে, কেউ মাথা কাত করে তাকাচ্ছে, কেউ ইতিউতি উড়ে বেড়াচ্ছে, কেউ আবার এক লাফে ডানা ঝাপটে উড়ে গিয়ে আবার নেমে আসছে। ছেলেটার মুখে যেমন আনন্দ ছিল, আমার ভেতরেও এক অদ্ভুত শান্তি ছড়িয়ে গেল। এত কাছ থেকে পাখিদের সাথে এই মুহূর্ত ভাগ করে নেওয়া সত্যিই অন্যরকম। মনে হচ্ছিল মানুষ আর প্রকৃতির মধ্যে কত সহজ এক বন্ধন, কোনো ভাষা নেই, নেই কোনো শর্ত, শুধু একটু খাবার, একটু সময়, তাতেই সম্পর্ক গড়ে ওঠে। পায়রাগুলোকে খাওয়াতে খাওয়াতে সত্যি বলতে কি আমি নিজেই ভীষণ মজা পাচ্ছিলাম, তাই এদিক ওদিক ঘুরে ঘুরে ওদেরকে খাওয়াচ্ছিলাম। পায়রাগুলোও একটুও ভয় না পেয়ে আমার কাছাকাছিই ছিল। তারপর আমি আবার বেঞ্চে চলে আসি বসে ওদেরকে খাওয়াবো বলে।
ওরা এতটাই বন্ধুসুলভ ছিল যে আমার হাতে পায়ে এসে বসছিল খাবারের জন্য। এখানে বসে ওদের খাওয়াতে খাওয়াতে আমার নিজের বাড়ির কথা মনে পড়ে গেল। বাড়িতেও এরকম ছাতে জানালায় পায়রা আসে আর মা ওদের জন্য খাবার রেখে দেয়, ওরা এসে এসে খেয়ে যায়। আজ এত দূরে বিদেশে এসে আবার সেই বাড়ির আনন্দটা নতুন করে অনুভব করলাম। আচ্ছা, তোমাদের সবার কাছে একটা প্রশ্ন, তোমরা কি কেউ এমন অভিজ্ঞতা পেয়েছো? পায়রা বা অন্য কোনো পাখি হঠাৎ তোমার হাতের কাছে এসে বসেছে? থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের গল্প শোনার আমি অপেক্ষা করব। আজকের এই ক্ষুদ্র অভিজ্ঞতাই আমার কাছে বড় হয়ে রইল। একটা ছেলেকে দেখে আমি হাতে দানা নিলাম, পায়রাদের সাথে নতুন বন্ধুত্ব করলাম। দিন শেষে যদি এরকম একটা গল্প মনে থেকে যায় তাহলে পুরো দিনটাই বিশেষ হয়ে ওঠে। উইংস অফ কোয়েলে আমার চেষ্টা এরকম ছোট ছোট আনন্দ তোমাদের সাথে ভাগ করে নেওয়া। যদি ভালো লাগে অবশ্যই ফলো করবে, লাইক দেবে আর তোমার নিজের গল্প শেয়ার করবে। আবার দেখা হবে নতুন একটা অভিজ্ঞতার সাথে।